আচ্ছা, মনে করেন আপনি 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা, 40, 50, 1 লাখ টাকা দিয়া একটা শখের smartphone অনেক কষ্ট করে কিনেছেন, টাকা জমিয়েছেন, এরপরে কিনেছেন। চা খাওয়া, যেখানে 5 কাপ খাওয়ার নেশা সেখানে 2 কাপ খাইছেন, 3 কাপ ছেড়ে দিছেন, 3 কাপের টাকা জমায় রাখছেন। এইভাবে কষ্ট করে নিজের জীবনের সাথে নিজের আত্মাকে কষ্ট দিয়া যারা একটা শখের smartphone কিনেই ফেলেছেন, এবার যদি এই ফোনটা কিছু ভুলের কারণে নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগবে? অনেক কষ্ট লাগার কথা। তো আজকে আমি 5টা টিপস নিয়ে আলোচনা করব, যে 5টা জিনিস যদি আপনারা মেনে চলেন আপনার ফোনের ক্যামেরা কখনো নষ্ট হবে না। কখনো নষ্ট হবে না ভুল কথা, নষ্ট হবে, বাট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নষ্ট হবে, কিন্তু দ্রুত নষ্ট হবে না। তো কি সেই 5টা ভুল আমরা অনেকেই করে থাকি? এই ভিডিওটা আশা করি অনেকটাই হেল্প করবে আপনাদের। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। প্রথমেই আমরা 1 নাম্বার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোনের ক্যামেরা দিয়ে লেজার লাইট ক্যাপচার করবেন না। বিভিন্ন কনসার্টে প্রায় আমরা লেজার লাইটগুলো ব্যবহার হতে দেখি। এই লেজার লাইটের আলোগুলো অত্যন্ত তীব্র হয়, যে কারণে এটা যদি আপনি ক্যামেরা দিয়ে ক্যাপচার করেন সেক্ষেত্রে আপনার ফোনের ক্যামেরার যে লেন্স আছে সেটা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। লেজার লাইটের উচ্চ ঘনত্বের কারণে প্রভাবিত হতে পারে আপনার ফোনের লেন্স। অতএব ফোনের ক্যামেরা দিয়ে কখনো লেজার লাইট ক্যাপচার করার চেষ্টা করবেন না। আজকের 2 নম্বর টিপস হচ্ছে, আমরা অনেক সময় ফোনকে বাইকে অথবা সাইকেলে লাগায় রাখি, মাউন্ট করে রাখি। তো বাইকের সামনে smartphone কে হুক করে রাখা হয়, লাগায় রাখা হয়। অনেক সময় যে আমরা লোকেশন কোন জায়গায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি সেটা দেখার জন্য অনেকে ব্যবহার করে থাকে, যেন দ্রুত গন্তব্যে আমরা পৌঁছাতে পারি। কিন্তু এই দ্রুত গন্তব্য পৌঁছানোর ক্ষেত্রে আপনার ফোনের একটা মারাত্মক ক্ষতি আপনি করে ফেলতেছেন। এই প্রবণতাটা ফোনের ক্যামেরা চিরতরে খারাপ করে দিতে পারে, ক্ষতি করতে পারে আপনার ফোনের ক্যামেরা। তাই যদি লাগাতেই হয় এমন কিছু কিট, এমন কিছু স্ট্যান্ড, এমন কিছু মাউন্ট ব্যবহার করেন সেখানে, যেইগুলাতে মূলত ভাইব্রেশনটাকে শোষণ করতে পারবে। ভাইব্রেশন শোষণ করতে পারবে এমন কিটস কেন ব্যবহার করতে বললাম? কারণ আপনারা হয়তো খেয়াল করছেন, বাইসাইকেলে যখন আমরা smartphone টা লাগাই অথবা মোটর সাইকেলে লাগাই বাইকে, তখন ফোনটা অনেক বেশি ভাইব্রেট করে, অনেক বেশি কাঁপাকাঁপি করে। এই কাঁপাকাঁপি করার কারণে ফোনের ক্যামেরার উপর একটা আঘাত পড়ে, এমনকি ফোনেরও ক্ষতি হতে পারে। অতএব এমন কিছু ব্যবহার করেন যেগুলাতে আপনার ফোনের ভাইব্রেশনটা একদম বন্ধ তো করতেই পারবে না, বাট অনেক অংশে কমিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আশা করা যায় আপনার ফোনটা, শখের smartphone টা ক্ষতির হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। আজকের ভিডিওর 3 নম্বর যে টিপস, সেটা হচ্ছে পানির নিচে smartphone ব্যবহার করা। বর্তমানে একটা জিনিস লক্ষ্য রাখতেছেন যে সেটা হচ্ছে smartphone এর যে কোম্পানিগুলো আছে সেগুলো ওয়াটার রেজিস্ট্যান্স এইটার ব্যাপারে খুব বেশি হাইলাইটস করতেছে। IP64, IP68, সামনে আরো বাড়াবে, ওয়াটার প্রুফ, অমক তমক এই সেই কত কিছু। তো এই আইপি রেটিং দ্বারা গ্রাহকদেরকে অতি সহজেই বিশ্বাস করানো যাচ্ছে, আর আমরাও এত দুর্বল হয়ে পড়তেছি। কিন্তু এতে ফোনের ক্যামেরার ক্ষতি না হইলেও ফোনের জন্য খুবই বিপজ্জনক এই পানির নিচে ফোন ব্যবহার করা। অতএব পানির নিচে ফোন ব্যবহার করবেন না। পানির নিচে যদি ফোন ব্যবহার করেন সেক্ষেত্রে ক্ষতি হতে পারে আপনার ফোন এবং আপনার ক্যামেরা। আমরা আজকে 4 নম্বর যে টিপসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উচ্চ তাপমাত্রায় ফোনের ক্যামেরা ব্যবহার করবেন না। উচ্চ তাপমাত্রায় ফোনের ক্যামেরা যত সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করেন। কোনো ধরনের ছবি, কোনো ধরনের ভিডিও করার দরকার নাই, কারণ সূর্যের আলোটা হচ্ছে অত্যন্ত তীক্ষ্ণ, অতি শক্তিশালী, মারাত্মক লেভেলের পাওয়ার সেটা, কারণ আল্লাহ পাকের কুদরতি পাওয়ার সেটা। তবে শুধু গরমকালই নয়, অত্যাধিক ঠান্ডা যখন থাকে তখনও ফোনের ক্যামেরা ব্যবহার করা উচিত নয় বলে জানিয়েছেন অনেক বিশেষজ্ঞগণ। তো উচ্চ তাপমাত্রায় যদি ফোনের ক্যামেরা অন করেন সেক্ষেত্রে সূর্যের তাপটা সরাসরি লেন্সের ভিতরে যাবে, লেন্সে লাগার কারণে ফোনের ক্যামেরায় এসে পড়বে, আর এতে লেন্স চরম আকারের ক্ষতিগ্রস্ত হতে পারে, লেন্সের ক্ষমতাটা হারিয়ে ফেলবে। কারণ সূর্যের যে লাইট, সূর্যের যে আলো, সূর্যের আলোর যে পাওয়ার, সেটা আপনার লেন্সের তুলনায় কিচ্ছু না। আপনার ফোনের ক্যামেরা বড়জোর কত? 200 মেগাপিক্সেল। কিন্তু আপনার আমার দুই চোখের মধ্যে আছে দুই চোখে 36,000 মেগাপিক্সেল ক্যামেরা। তো ফোনের ক্যামেরার চেয়ে আমার চোখের ক্যামেরা অনেক বেশি। আবার এই এত মেগাপিক্সেল ওয়ালা দুইটা চোখ দিয়েও কি আমরা সূর্যের আলোকে দেখতে পারি না? অতএব সূর্যের আলো থেকে গরমের মধ্যে ফোনটা চালানো বন্ধ রাখেন। 1 ঘন্টা 1.5 ঘন্টা না চালাইলে কিচ্ছু হবে না, বাট এই 1-1.5 ঘন্টা যদি চালান সেক্ষেত্রে আপনার শখের smartphone টা মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে।
আজকে আমাদের সর্বশেষ 5 নাম্বার যে টিপসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যামেরা লেন্স প্রোটেক্টর ব্যবহার করা। অনেকেই আমরা আছি যারা smartphone এর লেন্সটাকে সুরক্ষিত রাখার জন্য মূলত আমরা এই যে লেন্স প্রোটেক্টর যেগুলা বাজারে পাওয়া যায় সেগুলা কিনে ব্যবহার করা শুরু করে দিই। এতে অনেক ধরনের ক্ষতি হতে পারে। সেটা হচ্ছে যদি আপনি যে লেন্স প্রোটেক্টরটা ব্যবহার করেছেন সেটা যদি অত্যন্ত দুর্বল মানের হয়, সেটা যদি মিডিয়াম কোয়ালিটির হয়, যদি মান ভালো না হয়, সেক্ষেত্রে আপনার ক্যামেরার যে লেন্স আছে সেটাতে স্ক্র্যাচ পড়তে পারে। প্লাস যদি লাগানোর সময় কিঞ্চিত পরিমাণ ফাঁকা জায়গা থাকে, হাওয়া ঢুকে যায়, যেমনটা স্ক্রিন প্রোটেক্টর লাগানোর সময় আমরা দেখি যে কিছু কিছু জায়গায় হাওয়া ঢুকে। দোকানদার যিনি লাগায় দেয় আমাদের, উনি বলে যে কয়েকদিন পরে হাওয়া বের হয়ে যাবে। কিছু কিছু ফোনে বের হয়ে যায়, কিছু কিছু ফোনে বের হয় না। আর যখন বের হয় না তখন খুললে দেখা যায় কোন ফাঁক দিয়া, কোন দরজা দেয়া যেন অলরেডি ছিদ্র দিয়া অলরেডি ময়লা সেখানে জমা হয়েছে, অনেক দিন পরে খুললে বোঝা যায়। তো লেন্স যদি পারফেক্টলি ব্যবহার করা না হয়, লেন্স না সরি আপনার লেন্স প্রোটেক্টর, সেক্ষেত্রে ক্যামেরার উপরে স্ক্র্যাচ পড়বে, ধুলাবালি জমবে, এতে আপনার ক্যামেরাটা ঘোলা হয়ে যাবে, ক্যামেরাটা ড্যামেজ হয়ে যাবে। এরকম নিত্য নতুন টিপস এবং ট্রিক্স পেতে, নিত্য নতুন তাজা তাজা tech নিউজ পেতে আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরো ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।